আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি চান আপনার কাজ সহজ হয়ে যাক? তাহলে প্রত্যেক দিন ঘুমাতে যাওয়ার আগে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার পড়ে নেবেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কাজের কষ্টে ক্লান্ত হয়ে আল্লাহ রসুলের কাছে একজন খাদেম চাইতে গেলেন, তখন আল্লাহ রসুল বললেন, তোমাকে কি আমি খাদেমের চাইতে উত্তম কোনো কিছু শিখিয়ে দিব না? তখন আল্লাহ রসুল তাকে এই বাক্যগুলো শিখিয়ে দিয়েছেন। এই বাক্যগুলো আপনার কাজকে সহজ করবে, আপনার সারাদিনের ক্লান্তিকে দূর করবে, একটি প্রশান্তির ঘুম দিবে। এছাড়াও যারা প্রত্যেক সালাতের শেষে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার এবং লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এটি সহ মোট একশো বার এ তসবিহগুলো পাঠ করে, তাহলে তার গুনাহকে মাফ করে দেওয়া হয়, যদিও সেটি সমুদ্রের ফেনা পরিমাণ বরাবর হয়। তাহলে আমাদের এই সবার এই তসবিহগুলোর উপর আমল করা উচিত।